Hello friends, teaching with ফানে আবার স্বাগত জানাই। আজকে একটা জীবন বিজ্ঞান বা লাইফ সায়েন্সের আর একটা অধ্যায় নিয়ে হাজির হয়েছে। আজকে যেটা পড়বো সেটা হচ্ছে মেন্ডেলের এক সংকর জনন। এক সংকর জনন ক্রসের মাধ্যমে একদম সহজে কীভাবে লিখবো, যদি পরীক্ষায় পড়ে 2 থেকে 3 নম্বরে পড়বে তাহলে অত বড় করা দরকার নয়, ছোট্ট একদম চেকার বোর্ডের মাধ্যমে লিখবো। তাই চলো শুরু করা যাক আজকের পাঠ টিচিং উইথ ফানে। মেন্ডেল কি নির্বাচন করেছিল এক সংকর জননের জন্য? মটর গাছ নির্বাচন করেছিল। দু ধরনের মটর গাছ, একটা হচ্ছে বিশুদ্ধ লম্বা মটর গাছ আর একটা বিশুদ্ধ বেটে মটর গাছ। আমরা মটর গাছের জন্য বিশুদ্ধ যদি লম্বা হয় তাহলে সেটা ধরবো বড় হাতের দুটো টি, আর বিশুদ্ধ বেটে হচ্ছে ছোট হাতের দুটো টি। এটা হচ্ছে বিশুদ্ধ লম্বা, বিশুদ্ধ লম্বা মটর গাছ, আর এটা হচ্ছে বিশুদ্ধ বেটে, বিশুদ্ধ লম্বা বিশুদ্ধ বেটে। এবার এরা কি তৈরি করবে? এটা হচ্ছে পি জনু বা অপত্য জনু, পি বা অপত্য, এটাই থেকে তৈরি হবে। প্রথম যেটা হয় সেটা হচ্ছে পি জনু বা প্যারেন্ট জনু বা অপত্য জনু। বেশ, এর থেকে আমরা এবার গ্যামেট তৈরি করব। এর থেকে কি গ্যামেট তৈরি হবে? এর থেকে তৈরি হবে, এটা ভেঙে যাবে মানে টি টি গ্যামেট, এর থেকে কি হবে টি টি, ছোট হাতের টি, এর থেকে বড় হাতের টি, দুটো বড় হাতের টি বলে, এটা ছোট হাতের টি, দুটো ছোট হাতের টি বলে। তাহলে এটা হচ্ছে গ্যামেট হলো। এরপর দেখে নিই প্রথম জনুতে বা F1 জনুতে কি তৈরি হবে। F1 জনুতে তৈরি হবে, তা দেখে নিই কি হচ্ছে F1 জনুতে। F1 জনুতে তৈরি হবে এটার সঙ্গে এইটা টি টি, এইটার সঙ্গে এইটা ক্রস করবে, টি টি, এইটার সঙ্গে এইটা টি টি, আর এইটার সঙ্গে এইটা টি টি। তাহলে একটা বড় টি একটা ছোট টি, মানে এটা হচ্ছে সংকর লম্বা গাছ, এটা সংকর লম্বা গাছ, সবগুলো তৈরি হবে। তাহলে F1, এটা হচ্ছে F1 জন্য, এটা আমি লিখে দেবো F1 জন্য। তাহলে F1 জন্যতে সব তৈরি হবে সবগুলো সংকর লম্বা গাছ। এটা হচ্ছে সংকর, সংকর বেটে হবে না কিন্তু, সংকর লম্বা, সংকর লম্বা মটর গাছ। তাহলে F1 জন্যতে তৈরি হলো সংকর লম্বা মটর গাছ। এবার কি করব, এগুলোর মধ্যে এবার যে কোনো দুটো সংকর লম্বা মটর গাছের মধ্যে ক্রস করাবো। তাহলে টি টি ক্রস করবে টি টির সঙ্গে, এটা ক্রস করবে, এর গ্যামেট কি তৈরি হবে? এর থেকে টি টি আর এর থেকেও টি টি, একই গ্যামেট। তাহলে এর সঙ্গে এর ক্রস করাবো টি টি, এর সঙ্গে এর টি টি, এর সঙ্গে এর হবে এবার টি টি, আর এর সঙ্গে এর টি টি। তাহলে এটা কি হলো? এটা হলো বিশুদ্ধ লম্বা, এটা হলো F2 জন্য। হ্যাঁ, এটা হলো সংকর, এটা যেটা হলো বিশুদ্ধ লম্বা, এটা হলো সংকর, এটা আর এটা দুটো একসঙ্গে লিখে দিচ্ছি, সংকর লম্বা মটর গাছ, আর এটা হচ্ছে বিশুদ্ধ বেটে বেটে। তাহলে এইগুলো তৈরি হলো। এবার কি করব? এবার আমরা জিনোটাইপ আর ফেনোটাইপটা লিখে নেব। তাহলে জিনোটাইপ প্রথমে দেখি ফেনোটাইপ, ফিনোটাইপটা কি হবে? ফিনোটাইপ মানে আমরা যেটা সাধারণ চোখে দেখতে পাই, সাধারণ চোখে দেখতে পাই। একটা যদি গাছ তৈরি হলো লম্বা গাছ, তা সেটা আমরা বিশুদ্ধ গাছ না সংকর লম্বা গাছ সেটা তো বুঝতে পারবো না, আমরা লম্বাই বুঝতে পারবো। তাহলে আমরা লম্বা আর বেটের মধ্যে অনুপাতটা দেখে নিই। লম্বা হয়েছে কটা? একটা, দুটো, তিনটে, তিনটে, তা তিনটে হয়েছে লম্বা is to বেটে হয়েছে একটা, 3:1। তাহলে ফিনোটাইপ হলো 3:1। এবার জিনোটাইপ দেখে, জিনোটাইপ মানে হচ্ছে জিনগত। এবার যেটা আমরা ভেতর থেকে দেখতে পাবো, জিনোটাইপ মানে সংকর প্লাস বিশুদ্ধ, এই দুটো দেখবো। তাহলে সংকর বিশুদ্ধ লম্বা হয়েছে একটা, তাহলে 1, সংকর লম্বা হয়েছে দুটো, 2, বিশুদ্ধ বেটে হয়েছে একটা, 1, 1:2:1। এটা লিখে দিলাম। শুধু প্রথমে একটা শুরু করার আগে একটা লাইন লিখে নেবে এখানটায় যে মেন্ডেল এক সংকর জনন পরীক্ষার জন্য একটি বিশুদ্ধ লম্বা মটর গাছ এবং একটা বিশুদ্ধ বেটে মটর গাছের মধ্যে সংকরণ ঘটেছিল, এটা লিখে নেবে। তারপর এগুলো এবং এই পদ্ধতিটা চেকার বোর্ডের সাহায্যে দেখানো হলো, এটা লিখে নেবে। লেখানোর পর এই ছকটা লিখে নেবে, জিনোটাইপ এত ফেনোটাইপ এত। হয়ে গেল আমাদের এক সংকর পরীক্ষা, একদম সহজ, আর কিছু করার দরকার নেই। এতে 5 থাকলে 5, 2 থাকলে 2, 10 থাকলে 10, যেটা থাকবে তুমি পেয়ে যাবে। তাহলে আজকে এইটা থাক, পরের দিন আমরা দ্বিসংকর জননের বা দ্বিসংকর জনন জানবো। আর তার আগে একটা জানবো, সেটা হচ্ছে এক সংকর জনন প্রাণীদের ক্ষেত্রে। প্রাণীদের ক্ষেত্রে কী হবে চেকার বোর্ড একই রকম হবে। তাহলে আজকে এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Teaching is really fun.